ভোট কারচুপি থেকে শুরু করে জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যা, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল-মামুন ট্রাইব্যুনালে সব স্বীকার করে নিয়েছেন। তার জবানবন্দিতে উঠে এসেছে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনা এবং পুলিশে রাজনৈতিক প্রভাবের চাঞ্চল্যকর তথ্য।
আসুন সাবেক আইজিপির বর্তমান অবস্থা ও তার জবানবন্দি সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য জেনে নেই। নাম চৌধুরী আবদুল্লাহ আল-মামুন। পদ সাবেক পুলিশ মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি। পদ থেকে অব্যাহতি ২০২৪ সালের ৬ আগস্ট। বর্তমান অবস্থা জুলাই গণঅভ্যুত্থানী ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। পদক্ষেপ: সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল-মামুন রাজসাক্ষী হিসেবে তার বিরুদ্ধে আনা অভিযোগের দায় স্বীকার করেছেন। যেসব বিষয়ের ওপর জবানবন্দি দিয়েছেন: জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার ওপর গণহত্যা, ২০১৮ সালের জাতীয় নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে ৫০% ব্যালট ভর্তি করার ঘটনা, পুলিশ বাহিনীতে রাজনৈতিক মেরুকরণ ও গোপালগঞ্জ কেন্দ্রিক বলয় তৈরি হওয়া। গণহত্যার নির্দেশ: সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে এ গণহত্যা সংঘটিত হয় বলে তার জবানবন্দিতে উল্লেখ করেছেন। ক্ষমা প্রার্থনা: গণহত্যাকাণ্ডের শিকার পরিবার, আহত ব্যক্তি এবং দেশবাসীর কাছে তিনি ক্ষমা চেয়েছেন। আবেগ: জবানবন্দি দেওয়ার সময় তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং বারবার ক্ষমা প্রার্থনা করেন।